ঝগড়া খাই আছে ভাত সব
ভাত
কত কেজি চাউল আছে এখানে?
300 কেজি।
300 কেজি। ভিউয়ার দেখেন, 300 কেজি চাউলের ভাত।
আর একবার দিলি, আর একবার দিলি আর 300 কেজি হবে, 600 কেজি।
শুধু কি চাউল এখানে? শুধু ভাত, আর কিছু না?
হ্যাঁ, সব ভাত ভাত আছে,
এরপর যখন খাবারটা দিবেন এর সাথে কি কি মেশাবেন?
এতে কিছু মিশাই যাবে না, এই খালি ভাত যাবে।
শুধু ভাত, শুধু ভাত, হ্যাঁ, শুধু এটা।
শুধু এটাই, তাই না? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, তাফালটা দেখেন কত বড়। এখানে এই আঙ্কেলের কাছে শুনলেন 300 কেজি চাউল রান্না করা হয়েছে একটা ফালে, তাই না?
একটা হলে, একটা হলে। হ্যাঁ,
আচ্ছা, এভাবে কয়বার রান্না করেন?
600 কেজি রান্না করবো আরেকবার।
আর একবার, তাই না?
হ্যাঁ,
ভাতটা রান্না হয়ে গেছে, এখনই মাছদের দিয়ে দেওয়া হবে। এই যে সামনে দেখছেন বিস্তীর্ণ ঘের, মাছের ঘের। কত বিঘা আছে ভাইয়া এখানে?
1000 বিঘা।
1000 বিঘা। এত বড় ঘের খুব কম দেখা যায়। এই যে দেখেন ভাতটা এখানেই ঢালা হচ্ছে। সম্ভবত ঠান্ডা করে নেওয়া হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এই লাবানির পরে আবার লোক ওই লোড লোড চলে যাবে,
আচ্ছা আচ্ছা।
আমি এই পানিটা আছে, পানিটা ভরিয়ে নিয়ে।
ওই লোক আসতে লোক ওই ভাত চলে যাবে সব।
ভিউয়ার দেখেন একটা নৌকা ইতিমধ্যে ঘেরের ভিতর চলে গিয়েছে, মাছকে খাবার দিচ্ছে। ওটা আসলেই এই খাবারটা নিয়ে তারপর তারা আবারও চলে যাবে এই খাবারগুলো ঘেরের ভিতর ঢালতে। এখন আমরা আছি যশোর জেলার মনিরামপুর থানার ধুরবডাঙ্গা ইউনিয়নের হরিণা গ্রামে। এই দেখেন রান্না করা ভাত। আমরা মাছকে খাবার দেওয়ার যে দৃশ্য, মনোরম দৃশ্য, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই রান্না করা ভাত নৌকায় উঠানো হচ্ছে। দেখেন এই দুই ভাই ভাতগুলো ওই নৌকাতে উঠাচ্ছেন, তারপর নৌকা নিয়ে মূলত
আগের দাই
ঘের জুড়ে ভাতগুলো তারা ছিটিয়ে দেবেন।
বাদ আমরা কাটি।
এই উড়া সেটা তো হানে না, সেটা এন কেন?
ভিউয়ার্স, ৩০০ কেজির সেই চাউলের ভাত এখন ১০০০ বিঘা ঘেরের ভিতর দেওয়া হচ্ছে। এই যে দেখেন, আমরা যে মাছের ঘেরটার ভিতর আছি, এটা মূলত ১০০০ বিঘার একটা ঘের। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সুবিশাল একটি মাছের ঘেরে কিভাবে ৩০০ কেজি ৬০০ কেজি খাবার দেওয়া হয়। তো আশা করি বিষয়টা আপনারা উপভোগ করেছেন। আবারও দেখা হবে এরকম ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।